নিশ্চয়ই বন্ধুরা আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের রেসিপিটা কি, shukto। আর আমরা বন্ধুরা এরকম একটা shukto recipe আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কি দারুণ, একদম অনুষ্ঠান বাড়ির মতন shukto আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আমি কীভাবে বানালাম আর কি কি মশলা এখানে ইউজ করলাম। শুক্তোর কিন্তু মশলা বন্ধুরা, শুক্তোর মশলা না ঠিক হলে কিন্তু ভালো লাগবে না। তো আমি সেই মশলাগুলো এখানে ইউজ করেছি। তো চলুন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি আর এরকম এত সুন্দর একটা shukto recipe. আর আপনারা আমার সাথে থাকুন, আর নতুন হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর অবশ্যই করে বন্ধুরা দেখার আগে একটা লাইক করবেন, একটা লাইক করে তারপরে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তা চলুন বন্ধুরা শুরু করি, এরকম একটা shukto recipe আমি আপনার সাথে শেয়ার করব।
শুক্তোর জন্য দেখুন আমি সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি যেগুলো লাগে শুক্তোতে। পেঁপে, বেগুন, রাঙা আলু, ডাঁটা, কলা, করলা, একটু বিনস, একটু গাজর, সব আমি কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা প্রথমে বেগুনটা ভেজে নেব।
বন্ধুরা একটু শুক্তোর জন্য আমি এই রাঁধুনি আমি একটু জাস্ট একটু ভেজে নেব। একটু রাঁধুনিটা গরম করে আমি এটা গুঁড়ো করে পেস্ট করে নেব। বন্ধুরা প্রথমে বড়িটা ভেজে নেব। বন্ধুরা হয়ে গেছে বড়িটা ভাজা, বড়িটা তুলে নেব আমি। আপনারা একটু ভেজে নেবেন। বেগুনটা আমি ভেজে নিলাম জাস্ট একটু। এটা গরম হয়ে গেছে, আমি 3টে শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু জাস্ট একটু কালার করে নেব। দুটো তেজপাতা দিলাম আর একটু পাঁচফোড়ন দেবো বন্ধুরা, জাস্ট একটু পাঁচফোড়ন দিলাম। দেখুন বন্ধুরা হয়ে গেছে, কালার এসে গেছে। তো আমি এখন প্রথমে দেব উচ্ছেটা দিয়ে দিলাম। উচ্ছেটা হয়ে গেছে, এখন আমি একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি একসাথেই ভেজে নেব বন্ধুরা। কলা, ডাঁটা, পেঁপে সব একসাথেই আমি ভেজে নেব বন্ধুরা।
সব দিয়ে দিলাম। দিয়ে আমি একসাথে এখন এটা ভালো করে ভেজে নেব। আলাদা আলাদা করে আর ভাজলাম না, সব একসাথে এইভাবে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, সব সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেব স্বাদ মতন লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম, একেবারে লবণটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে একটু বন্ধুরা এখন দেব আদা বাটা। আদা বাটা দিতে হবে শুক্তোতে, কিন্তু আদা বাটা মাস্ট লাগবেই। দিয়ে আবারও এটা ভালো করে আমি কষিয়ে নেব। এখন দেবো এখানে পোস্ত আর সর্ষে আমি বেটে রেখেছিলাম, পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা রান্নাটা কিন্তু সাদা সাদা হবে, শুক্তো রান্না তো সাদা সাদা হবে। তো এটার মধ্যে কোনো হলুদ টলুদ কিছু দেওয়ার প্রয়োজন নেই। হলুদ দিলেও কিন্তু কালারটা শুক্তোর মতন আসবে না, একদম লাল হয়ে যাবে। তো আমি এইভাবে আরও একটু সময় ধরে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, পোস্ত আর সর্ষে দিয়ে একটু কষিয়ে নিলাম। তো আমি এখন দিয়ে দেব, আমি দুধ এখানে গরম করে রেখেছিলাম, দুধ দিয়ে দিলাম বন্ধুরা। এই রান্নাটা কিন্তু টোটালি দুধে হবে বন্ধুরা, টোটালি দুধ দিয়েই সিদ্ধ হবে। আমি একটু জল দিয়ে দেবো, এই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। শুক্তো মানে এই রান্নাটা কিন্তু টোটালি দুধে রান্না হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একটুখানি দুধ দিয়ে আর দু বাটি জল ঢেলে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না বন্ধুরা। তো এটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এটা এখন ঢাকা চাপা দিয়ে হতে দেবো 10 মিনিট। দেখুন এরকম হয়েছে। আর বন্ধুরা অনেকটা কমে গেছে, ঝোলটা অনেক কমে গেছে। তো আমি দিয়ে দেব বড়িগুলো, বড়িগুলো দিয়ে দেবো বন্ধুরা। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো বেগুনগুলো, ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম।
দিয়ে বন্ধুরা আরও একটু হতে দেব, কারণ বড়ির মধ্যেও বড়িটাও সিদ্ধ হবে, বড়ির মধ্যেও ঝোল যাবে। তো আরও আমি 5-7 মিনিট হতে দেব, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা আমি এখানে দিয়ে দেব রাঁধুনি ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। রাঁধুনি না দিলে বন্ধুরা শুক্তোই হবে না, তাই আমি ভেজে রাখা রাঁধুনিটা দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি হতে দেব। আমি একটু চিনি দিয়ে দেব, জাস্ট একটু, বেশি না, তাহলে টেস্টটা আরও অনেক গুণ শুক্তোর টেস্টটা বেড়ে যাবে বন্ধুরা। দেখুন কি একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির মতন দেখুন শুক্তো বন্ধুরা। এইরকমভাবে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে বানালাম সেম এইভাবে বানাবেন, আর তারপরে খেয়ে বলবেন বন্ধুরা। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আমি এখন উপর দিয়ে একটু ঘি দিয়ে দেব। দেখুন একটু ঘি দিচ্ছি, ঘি দিয়ে দিলাম, জাস্ট একটু ঘি দিলাম। শুক্তোতে কিন্তু ঘি দিতে হবে বন্ধুরা, শুক্তো ঘি না দিলে কিন্তু ঠিক জমে না। একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা কিন্তু বন্ধুরা বানিয়ে নেবেন বাড়িতে, আর যেসব বান্ধবী বন্ধুকে খাওয়াবেন দেখবেন বলবে কিরে তোর বাড়িতে আবার আসবো শুক্তো খেতে, এরকমই বলবে। তা বন্ধুরা আজকের মতন বিদায় নেই, মজা করতে করতে আপনাদের সাথে এতক্ষণ কাটালাম। তো বাই বাই, টাটা, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব।